উপস্থাপক ভাইকে। এই বন্ধু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের যে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান, মঞ্চের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত অত্র এলাকার মা বোনেরা আছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ভালো আছেন আপনারা? আপনারা এতক্ষণ অনেক কথা বলেছেন, অনেক কথা শুনেছেন, মানে অলরেডি সবাই ত্যক্ত বিরক্ত, অনেকক্ষণ ধরে গরমে এসে বসে আছেন। তো আমাকে আমি একটু বলি, প্রথমে সৈকত হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড আর কি। আমরা একই সাথে চেঁচুড়ি স্কুল থেকে এসএসসি পাশ করেছি, কিন্তু আমার থেকে অনেক আগে গেছে। ওর ছেলে দেখছেন কত বড়, আর আমার মেয়ে অনেক ছোট। তো আমরা একসাথেই চেঁচুড়ি স্কুল থেকে লেখাপড়া করেছি। তো সৈকত আমার খুবই ভালো একজন বন্ধু। তো ও যখন এই উদ্যোগটা গ্রহণ করে তখন আমার সাথে ফোনেও প্রায় প্রত্যেকটা সময় আমার সাথে ফোনে সে যোগাযোগ করেছিল বা পরামর্শ নিয়েছিল। তো আমি বলছি যে তুই যে সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছিস, যদি এলাকার মানুষের কল্যাণ নিঃসন্দেহে হবে, দেখ যদি এরকম ভালো কিছু ডোনার অথবা যারা এলাকাতে এরকম বিদ্যানুরাগী লোক আছে তাদেরকে যদি পাস, তুই অবশ্যই উদ্যোগ গ্রহণ করতে পারিস। তো আমি ওকে ধন্যবাদ জানাতে চাই যে সে সেদিন যে ছোট উদ্যোগটা গ্রহণ করেছিল, আজকে তার সুফল এই কপালিয়া, চেঁচুড়ি, মান্দ্রা সহ আশেপাশের সমস্ত এলাকার লোকজন পাচ্ছে বলে আমি বিশ্বাস করি। তো আপনাদের আসলে ওইভাবে কোনো কিছু বলার নাই। আমি এই এলাকারই সন্তান, এই মাটিরই সন্তান, কিন্তু অধিকাংশ ফেসই হয়তো আমার কাছে অচেনা, কারণ আমি প্রায় আছি পঁচিশ বছর ধরে মানে এলাকার বাইরে। সে দুই হাজার এক সালে এসএসসি পাশ করার পর থেকে আমি পড়াশোনা এবং চাকরির সুবাদেই প্রায় পঁচিশ বছর ধরে কপালিয়ার বাইরে আছি। হয়তো বিভিন্ন ঈদ বা পূজা পার্বণ বিভিন্ন অকেশনের ছুটিতে বছরে এক দুইবার আসা হয়, এই জন্য অনেকটাই হয়তো আমি চিনছি না, কিন্তু এটুকু বুঝতে পারছি যে আপনারা এখানে যারা বসে আছেন তারা এই এলাকার যারা আমাদের মেধাবী সন্তান তাদের গার্ডিয়ান আপনারা, তাদের মা আপনারা। তো এই জন্য আমাদের বক্তারা অনেক কথা বলেছেন। আমি চাই যে আমাদের এই অঞ্চল থেকে বা আশেপাশের অঞ্চল থেকে এরকম করে বেশি বেশি আমাদের মেধাবী শিক্ষার্থীরা বেরিয়ে আসুক, যারা বাংলাদেশের বিভিন্ন দেশবরেণ্য শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তারা পড়াশোনা করবে এবং পড়াশোনা শেষ করে তারা স্ব স্ব কর্মক্ষেত্রে নিজের আলো ছটা মানে বিচ্ছুরণ করে তারা এই এলাকাকে আলোকিত করবে। আমি বলছি না যে কাউকে ডাক্তারই হতে হবে, কাউকে ইঞ্জিনিয়ারই হতে হবে, কাউকে একেবারে বিসিএস ক্যাডারই হতে হবে আমার মতন, কিন্তু আমি এটা বলতে চাই যে সে যে ক্ষেত্রেই থাকবে সেই ক্ষেত্রেই জানি সে বেস্ট হয়, সেই ক্ষেত্রেই জানি সে আলো ছড়ায়। সে যদি ব্যবসায়ী হয় সে যেন বেস্ট ব্যবসায়ী হয়, সে যদি কৃষক হয় সে যেন ঘের মানে ঘের করে, সে যেন এমনভাবে ঘের করে যে তাকে নিয়ে এলাকায় একটা অর্থাৎ মডেল একজন যেন মানুষ হয়। তো এই সন্তানকে মডেল হিসেবে গড়ে তুলতে গেলে নিঃসন্দেহে মায়ের অবদান সর্বাগ্রে, এবং আপনাদের ওইটুকু সন্তানের প্রতি কমিটমেন্ট আছে বলেই কিন্তু আপনারা এখানে আজকে এসেছেন, তা নাহলে কিন্তু আপনারা আসতেন না। এবং আপনারাই কষ্ট করে মা মানে মারাই কষ্ট করে কিন্তু সন্তানদের লেখা, ওই যে আমার ভাই বলতেছিল যে মানে বাবারা যেটা করে নর্মালি তারা হয়তো শুধু সংসারের জন্য আর্নিং করে, উপার্জন করে আনে, মনে করে যে সংসারের জন্য আমার দুই বেলা দুই মুঠো ভাত তরি তরকারি আমি এনে দিছি, এটাই আমার কাজ শেষ। কিন্তু অ্যাকচুয়ালি একটা সন্তানকে লালন পালনের ক্ষেত্রে বা তাকে ভালো মানুষ করে গড়ে তোলার ক্ষেত্রে নিঃসন্দেহে তার মায়ের অবদানটা অপরিসীম। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের সন্তানদেরকে সেইভাবে গড়ে তুলবেন। আমি ছোট্ট একটা গল্প না, একটা সত্য ঘটনা বলি। এটা উনিশশো সম্ভবত আটাশি সালের ঘটনা। যারা এখানে হয়তো অনেকজন, ম্যারাডোনা এবং পেলে। ম্যারাডোনা ছিল হচ্ছে আর্জেন্টিনার ফুটবলার, আর পেলে ছিল হচ্ছে ব্রাজিলের ফুটবলার। তো তারা যখন এই দুইজন ফুটবলার সমসাময়িক ছিল, বিশ্বের কম্পিটিশন হতো কে শ্রেষ্ঠ ফুটবলার, ম্যারাডোনা ফুটবলার শ্রেষ্ঠ নাকি পেলে শ্রেষ্ঠ। আমার মনে হয় আপনারা তো নিশ্চয়ই ম্যারাডোনা পেলের নাম শুনবেনই, মানে যারা পুরাতন আছেন। তো এই মুহূর্তে উনিশশো আটাশি সালে আর্জেন্টিনা একটা ম্যাচ খেলতে সুইজারল্যান্ডে যায়। সেখানে যাওয়ার পরে ম্যাচ শেষের পরে একজন সাংবাদিক ম্যারাডোনাকে প্রশ্ন করেছিল যে আচ্ছা আপনিও তো ভালো ফুটবল খেলেন, পেলেও ভালো ফুটবল খেলে, তো এর ভিতর শ্রেষ্ঠ কে? তো ম্যারাডোনা বললেন নিঃসন্দেহে আমি শ্রেষ্ঠ। তো বলে আপনি এত কনফিডেন্স নিয়ে কিভাবে বললেন যে আপনি শ্রেষ্ঠ? উনি বলল যে আমি বলছি এই জন্য যে আমার মা বলেছে যে তুমি বিশ্বের শ্রেষ্ঠ ফুটবলার, আর মা কখনো মিথ্যা কথা বলে না। আমি কি কথা বোঝাতে পারছি? ম্যারাডোনা বলছে যে আমার মা বলেছে আমি বিশ্বের সেরা ফুটবলার, আর আমার মা কখনো মিথ্যা কথা বলতে পারে না। তো আমি মনে করি যে একজন সন্তান হচ্ছে তার মায়ের কাছে, মা যদি নিজেকে ওইভাবে রোল মডেল হিসেবে উপস্থাপন করতে পারে, নিঃসন্দেহে সন্তান কিন্তু মাকে দেখে ওইটাই শিখবে। আর ভাই যেটা বললো, মা যদি হিন্দি সিরিয়ালের সামনে বসে থাকে সারাদিন টাচ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ওই সন্তান কিন্তু উচ্ছন্নে যাওয়ার জন্য এটুকুই যথেষ্ট। তখন আপনারাই সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আপনারা আপনাদের সন্তানকে কিভাবে গড়ে তুলতে চান। তো একটা সময় ছিল যে এই এলাকা থেকে আমরা এই যে হাসান ভাই, আমার বড় ভাই যারা, হয়তো আমার বড় ভাইয়ের নাম অনেকেই শুনেছেন, ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান, ওই আমার চেয়ে ছিল সিরাজ ভাই ছিল, এখানে আমাদের এই যে বাবলু ভাই যারা ডাক্তার, আমাদের মান্দ্রা ইকবাল কাকু সহ এরকম সমাজে অল্প কিছু লোক ছিল যারা এই এলাকা থেকে ভালো কিছু করেছে বা ভালোভাবে তারা লেখাপড়া শেষ করতে পেরেছে। কিন্তু এখন কিন্তু আল্লাহর রহমতে অনেক সন্তান আছে। আমাদের যেমন ভাইয়েরই দুইটা ছেলে হচ্ছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমার বড় ভাতিজাটা বুয়েট থেকে এবার সে বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করলো, এবং এই এলাকার অনেক ছেলে ছেলেপেলে কিন্তু এখন তারা মেডিকেল বুয়েট। আমাদের এই যে রাজবংশী পাড়া, আমি যখন ছিলাম আমার এক ব্যাচ সিনিয়র ছিল সুশান্ত দাদা, সুশান্ত যে ব্যাংকার, যে সোনালী ব্যাংকে, আমার এক ব্যাচ সিনিয়র ছিল সুশান্ত দা, আমার এক ব্যাচ আগে এসএসসি পাস করছে। ওই সময় শুধু দেখছে যে সুশান্ত দাদাই একা ভালো করছে। এরপর আস্তে আস্তে নিখিল বিজয় সহ ডাক্তার হলো বিজয়, এরা সবাই আমাদের জুনিয়র, এরা যারা আসলো আস্তে আস্তে দেখবেন যে এই পাড়াতে এখন অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু তারা ভালো লেখাপড়া করছে বা ভালো জায়গাতে, আমাদের আশেপাশে সহ কিন্তু এরকম বেরিয়ে আসছে। তো আস্তে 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 আমাদের এলাকা থেকে মেধার বিচ্ছুরণ হচ্ছে। আমরা চাই এরকম আরো ভালো যারা শিক্ষার্থী এই অঞ্চল থেকে বেরিয়ে আসুক। তো এই বেরিয়ে আসার জন্য এই সৈকত যে উদ্যোগ গ্রহণ করেছে, যে এইখানে আপনারা তুলনামূলক একেবারেই কম মানে মূল্য দিয়ে আপনারা এখানে ভালো শিক্ষক পাচ্ছেন, এবং পাশাপাশি আরও যে কিছু সমাজসেবামূলক উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগের জন্য আমি আমার বন্ধু সৈকতকে ধন্যবাদ জানাই। এবং এই সৈকতের সঙ্গে যারা পিছনে থেকে যারা এইখানে ডোনেশন করছে বা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, চিন্তা দিয়ে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। এবং আপনারা যারা আছেন, আমি দোয়া করি সকলের যারা এখানে এসেছেন অভিভাবকরা, আপনাদের সন্তানরা বড় হয়ে স্ব স্ব ক্ষেত্রে তারা মহিমান্বিত হয়ে উঠুক। আর আমরা যারা এই এলাকার সন্তান হিসেবে আছি, আমাদেরকে দোয়া করবেন এই এলাকার মাটি এবং মানুষের যে ঋণ আছে, এই এই এলাকার প্রত্যেকটা বাড়িতে আমার ঋণ আছে। এই ভাইজান, আমি এই ভাইয়ের বাড়িতেও যে এক গ্লাস পানি খেয়েছি, ভাইয়ের বাড়ি থেকে আম আম পেড়ে খেয়েছি, এ প্রত্যেক কারো বাড়িতে কুল খাইছি, কারো বাড়িতে পেয়ারা খাইছি, কারো বাড়িতে মুড়ি খাইছি, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমার ঋণ আছে।
তো এই এলাকা থেকে কেউ যখন আমাকে কোনো সাহায্যের জন্য ফোন করে বা আমি চেষ্টা করি, আমি হয়তো ওইভাবে কখনো লাইমলাইটে এসে এলাকার জন্য কোনো কিছু করা হয় নাই, কিন্তু আমি যদি এলাকা থেকে কেউ আমাকে কোনো কাজে ফোন দেয় আমি সর্বোত্তম চেষ্টা করি আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাকে সাহায্য করার জন্য। তো এই এলাকার মাটি মানুষের ঋণ জানি আমি শোধ করতে পারি এবং আপনাদের সন্তানরা বড় হয়ে যেন এরকম ভালো ভালো জায়গায় আসতে পারে, সেই শুভকামনা ব্যক্ত করে বন্ধু সৈকতের উদ্যোগ আরও দিন দিন সামনে ছড়িয়ে পড়ুক। আজকে যেমন সে কয়টা পরিবারকে দিচ্ছিস? আশি আশি পঁচাশিটি পরিবারকে দিচ্ছে। এটা আমি বিশ্বাস করি এবং আশা করি যদি সমাজের আরও ভালো মানুষগুলো এই এই ক্ষেত্রে এগিয়ে আসে, সামনেবার ইনশাল্লাহ আমরা এর দ্বিগুণ বা তিন গুণ লোককে জানি এই সেবাটা পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো এবং সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।